নমস্কার বন্ধুরা, রান্নার রহস্যে জানাই সকলকে স্বাগত। আর একই স্বাদের রেসিপি বারবার নয়, হাজারেরও বেশি রেসিপি নিয়ে হাজির হয়েছি রান্নার রহস্যে। আর আজকে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি পাঞ্জাবি বেগুন আলু মশলার রেসিপি। এই পাঞ্জাবি বেগুন আলু মশলা কিন্তু খেতে জাস্ট অসাধারণ হয়। গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে কিন্তু এই রেসিপিটা খুব সুন্দর খেতে লাগে। তো রেসিপিটা রেডি করার জন্য এখানে আমি বেগুন কেটে নিয়েছি লম্বা করে, আলুও কেটে নিয়েছি, অর্থাৎ আলু বেগুন দুটোই আমি লম্বা করে কেটেছি। তার পাশাপাশি নিয়েছি কিছু মশলা, নিয়েছি পেঁয়াজ কুচানো, টমেটো কুচানো, এখানে আদা রসুন আর লঙ্কা থেতো করে নিয়েছি, আর একটা তেজপাতা নিয়েছি, আর নিয়েছি ধনেপাতা কুচোনো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাসুরি মেথি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আমচুর পাউডার, আর নিয়েছি গোটা জিরে। আর রান্নাটা সর্ষের তেলে করব। সবার প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটাকে গরম করে নিচ্ছি। তো দেখুন তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এইবার হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে দিলাম আর একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি রসুন, আদা আর লঙ্কা থেতো করে নিয়েছিলাম, সেই থেতো করা মশলাটা দিয়ে দিলাম। এখানে পাঁচ ছ কোয়া মতন রসুন, হাফ ইঞ্চি আদা আর চার পাঁচটা মতন লঙ্কা থেতো করে নিয়েছি। তো দেখুন বেশ কিছুক্ষণ নেড়ে নেওয়ার পরে তিনটে পেঁয়াজ কুচানো দিয়ে দিলাম। তো বন্ধুরা পেঁয়াজের কাঁচা ভাবটা আমি একটু কাটিয়ে নিয়েছি। এইবার কুচানো টমেটোটা দিয়ে দেবো। এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে এবার পেঁয়াজ টমেটো সব কিছু ভালো করে একটুখানি আমি ভেজে নেব। আর যাতে পেঁয়াজ আর টমেটোটা তাড়াতাড়ি সফট হয়ে যায় তার জন্য একটু লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী, দিয়ে আরও একবার ভালো করে আমি নেড়ে নিলাম। তো বেশ কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি, দেখুন সব কিছু কিন্তু সফট হয়ে গেছে। এইবার আমি হাফ টিস্পুন শুকনো লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি রেখেছি। দিয়ে মশলাটাকে এবার ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ ছ মিনিট ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন মশলাটার থেকে কিন্তু অয়েল রিলিজ করে দিয়েছে। এইবার আলু দিকগুলো দিয়ে দিচ্ছি আমি। আমি কিন্তু এখানে আলুটা ভাজিনি, আলু বেগুন কোনোটাই আমি এখানে ভাজবো না, ডাইরেক্ট মশলার মধ্যে দিয়ে দেব। তো আলুটা মিশিয়ে নেওয়ার পরে আমি কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাঞ্জাবি মশলাদার আলু বেগুনের সবজি কিন্তু বন্ধুরা খেতে জাস্ট অসাধারণ হয়, একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো দেখুন গল্প করতে করতে খুব ভালো করে মিশিয়ে নিলাম।
তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমার মনে হচ্ছে আরও একটু লবণ লাগবে, তাই জন্য আরও একটু লবণ আমি দিয়ে দিলাম। স্বাদ অনুসারে লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর লবণ দেওয়ার পাশাপাশি এবার দিয়ে দেবো এর মধ্যে আমচুর পাউডার। আমচুর পাউডারটা কিন্তু অবশ্য করেই দিতে হবে। এখানে ওয়ান টিস্পুন আমচুর পাউডার দিয়েছি, দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই ধরনের রেসিপি কিন্তু আমার চ্যানেলে অনেক রয়েছে, আপনারা আমার চ্যানেল পেজে গেলেই কিন্তু সেখান থেকে রেসিপিগুলো দেখে নিতে পারবেন। তো দেখুন, একটু জলও দিয়ে দিলাম, ওই এক কাপ মতন জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটু ফুটতে দেব। তো ফুটতে শুরু করেছে। এবার আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট বাদে ফিরে এলাম। আপনারা দেখুন কত সুন্দর কালার চলে এসছে এই সবজিটাতে, আর বেগুন আলু কিন্তু খুব ভালো করে সফট হয়ে গেছে। এইবার ওপর থেকে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথি তো পাঞ্জাবি রান্নাতে লাগবেই, কাসুরি মেথি ছাড়া কিন্তু পাঞ্জাবি রান্না একদমই ইনকমপ্লিট। তো কাসুরি মেথিটা দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু সবজির পরিমাণ অনুযায়ী কাসুরি মেথিটা দিয়েছি। আর সবশেষে এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি আমি ধনে পাতা কুচোনো। ফ্রেশ ধনে পাতা অনেকটা পরিমাণে আমি দিলাম। ধনে পাতা দেওয়াতে কী হবে, খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তো দেখুন, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পাঞ্জাবি আলু বেগুনের সবজি কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। আমি জাস্ট আর এক দু মিনিট রেখে নিয়ে গরম গরম নামিয়ে নেব। আর রেসিপিটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার এটা সার্ভ করব। আজকের রেসিপি পাঞ্জাবি বেগুন আলু মাসালা আমার একদম রেডি। ভালো লাগলে বাড়িতে অবশ্যই ট্রাই করবেন ও টেস্টের আনন্দ নেবেন। তার পাশাপাশি লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আরও ভালো ও নতুনত্ব রেসিপির জন্য রান্নার রহস্যকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।